আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, meskan beauty tips আপনাদেরকে স্বাগত। আমার হাতের এই পেঁয়াজটি দেখে অনেকেই ভাবছেন আমি কি আবার রান্নার রেসিপি নিয়ে আসলাম কিনা। না বন্ধুরা, আমি আজকে এই পেঁয়াজ দিয়ে এমনই একটি টিপস দেখাবো যে টিপসটি ব্যবহার করলে আপনাদের সকলের চুল পড়ার সমস্যা তো বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। বন্ধুরা, এখন কিন্তু শীতকাল পড়ে গেছে। শীতে আমাদের মাথার ত্বকে প্রচুর পরিমাণে খুশকি হয় এবং এই খুশকি হওয়ার ফলে আমাদের চুল পড়ে যায়। চুলের গোড়ায় যখন খুশকি হয় তখন সেই খুশকি আমরা শ্যাম্পু দিয়ে তোলার চেষ্টা করি, এর ফলে আমাদের অনেক চুল পড়ার সমস্যা দেখা দেয়। তাই বন্ধুরা, আজ আমি ঘরোয়া উপায়ে কিভাবে চুল পড়ার সমস্যা রোধ করতে পারি সেই টিপসটি আপনাদেরকে দেখাবো। আমি এখানে দুইটি পেঁয়াজ নিয়েছি। প্রথমে আমি এই পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এর রস বের করে নিতে হবে। আমার কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠতো, চুল ওঠার কারণে আমি অনেক চিন্তিত ছিলাম। তারপর আমি এই পেঁয়াজের রসের এই প্যাকটি ব্যবহার করা শুরু করি। এই প্যাকটি আমি যখন থেকে ব্যবহার করছি আমার সমস্ত চুল পড়ার সমস্যা তো বন্ধ হয়ে গেছে এবং নতুন চুল গজাচ্ছে। তাই আমি এই টিপসটি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে আসলাম। তো বন্ধুরা, আমি দুইটি পেঁয়াজকে ছুলে নিয়েছি। আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজ দুটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে পেঁয়াজের রস বের করে নিতে পারেন। আমি খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করছি, তাই ব্লেন্ড না করে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করলেও কিন্তু সুন্দরভাবে পেঁয়াজের রস বের হয়ে আসবে। পেঁয়াজের রসের ভিতর এমন কিছু উপাদান থাকে যা আমাদের মাথার ত্বকে গিয়ে চুলের গোড়া থেকে চুলকে মজবুত করে এবং চুল পড়ার সমস্যা রোধ করতে সাহায্য করে। তো বর্তমান সময়ে চুল পড়ার সমস্যা এমন প্রকোপ আকার ধারণ করেছে যে অধিকাংশ মানুষের মাথা কিন্তু খালি হয়ে যাচ্ছে। একটা সময় ছিল বয়স হলেই চুল পড়ে যেত, কিন্তু এখন কিন্তু বয়স হওয়া লাগছে না, অল্প বয়সের ছেলে মেয়েদেরও চুল পড়ে যাচ্ছে। আমি সামান্য একটি উপকরণ দিয়েই কিভাবে চুল পড়া রোধ করতে পারেন সেই টিপসটি আপনাদের আজকে দেখাবো। এখন আমি এই ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসটুকু বের করে নেব। ছাঁকনির মধ্য দিয়ে চামচ দিয়ে হালকাভাবে চাপ দিলেই দেখবেন পেঁয়াজের রস বের হয়ে আসছে। আমি এখানে দুইটি পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বেশি বা কম নিতে পারেন। যদি কারোর মাথায় বেশি চুল থাকে তাহলে অবশ্যই বেশি পেঁয়াজ নেবেন। এখন এই পেঁয়াজের রস আপনাদের হাতে এইভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মাথার স্কাল্পে এইভাবে মাসাজ করবেন। চুলের গোড়ায় এইভাবে মাসাজ করতে হবে যাতে এই পেঁয়াজের রস চুলের গোড়া দিয়ে মাথার ত্বকে প্রবেশ করে। এইভাবে মাসাজ করতে হবে পাঁচ মিনিট। এভাবে পাঁচ মিনিট মাসাজ করার পর এই পেঁয়াজের রস মাথার ত্বকে রেখে দিবেন পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট মাথার ত্বকে এই পেঁয়াজের রস যখন শুকিয়ে যাবে তখন মাথায় শ্যাম্পু করে নেবেন। এভাবে এই পেঁয়াজের রস যদি আপনারা প্রতি সপ্তাহে এক থেকে দুইবার আপনাদের মাথার ত্বকে স্ক্রাব করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে।
তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ টিপসটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটিতে শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।